10 টাকার প্যাকেটের গুঁড়ো দুধ দিয়ে অষ্টমী স্পেশাল প্রদীপ মিষ্টি নিয়ে চলে এলাম। এই প্রদীপ মিষ্টিগুলো যাকেই একবার খাওয়াবেন, একটাতে তো মন ভরবেই না, আর জিজ্ঞাসা করতে বাধ্য হবে কিভাবে আর কি দিয়ে তৈরি করেছেন। তাহলে আর দেরি না করে চলুন দেখে নেওয়া যাক।
নমস্কার বন্ধুরা, মিঠু'স ওভেনে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ আমি আরও একটি নতুন ভিডিও নিয়ে চলে এসেছি আপনাদের সামনে।
প্রদীপ মিষ্টি তৈরি করার জন্য তার মধ্যে যে তেলটা দেওয়া হয়েছে, মানে গুড়ের রস করে দিয়েছি, সেই রস তৈরি করতে প্রথমে 1 কাপ জল দিয়ে দিতে হবে। এই জলের মধ্যে দিয়ে দেব 1 কাপ পাটালি গুড়। এখানে আমি পাটালি গুড় ইউজ করছি, আপনারা ভেলি গুড় দিয়ে তৈরি করবেন, কারণ এই সময় পাটালি গুড় মার্কেটে আসে না। যেহেতু 1 বছর ধরে ঘরে রাখা ছিল, তাই জন্য আমি পাটালি গুড় দিয়ে তৈরি করে দেখাচ্ছি। এরপর গুড়টাকে ভালোভাবে গলিয়ে নিতে হবে। গুড়ের এই রসটা যে তৈরি করছি, এটা কিন্তু পাতলা করা যাবে না, একটু গাঢ় করতে হবে। এখনও গুড়টা খুব ভালোভাবে গলেনি, তাই আমরা আর কিছুক্ষণ ফুটিয়ে নেব। এখন আপনাদেরকে দেখিয়ে দেব, গুড়ের রসটা কিন্তু আগের থেকে অনেকটাই গাঢ় হয়ে গেছে আর গুড় ভালোভাবে গলে গেছে। আর দেখতেই পাচ্ছেন পুরো সর্ষের তেলের মতোই হয়েছে না কালারটা। আপনারা শীতকালে করবেন, পাটালি গুড় দিয়ে খেতে খুব ভালো লাগবে। একটাতে কারোর মনই ভরবে না, কারণ এতটাই সুস্বাদু হয়। গুড়ের রস আমাদের একদম রেডি করা হয়ে গেল। এখন আমরা গ্যাসের ফ্লেম বন্ধ করে দিয়ে তারপর নাবিয়ে ভালোভাবে ঠান্ডা করে নেব। এই গুড়ের রসটা কিন্তু একদম ঠান্ডা করে ইউজ করতে হবে। এরপর কড়াই বসিয়ে দিয়ে এর মধ্যে 1 বাটি দুধ দিয়ে দিতে হবে। এখানে আমি গুঁড়ো দুধ জলে দিয়ে গুলে নিয়েছি, আপনারা গরুর দুধ দিতে পারেন। তারপর দিয়ে দেব 1 চামচ পরিমাণে ঘি। যেহেতু আমরা গুঁড়ো দুধ ইউজ করব, তার জন্য অল্প করে ঘি দিয়ে দিতে হবে। এরপর ঘি দুধের সাথে ভালোভাবে মিশিয়ে দেব একটু নাড়িয়ে। তারপর দিয়ে দেব এলাচের গুঁড়ো। এখানে আমি 3টে এলাচের দানা একটু চিনি দিয়ে গুঁড়ো করে নিয়েছি, তারপর দিয়ে দিচ্ছি। গুঁড়োটা দিয়ে ভালোভাবে একবার মিশিয়ে নিতে হবে। আর দুধটাকে আমরা উষ্ণ গরম করে নেব, খুব বেশি গরম হলে গ্যাসের ফ্লেম বন্ধ করে দেবেন। দুধ গরম করে নিয়ে আমি গ্যাসের ফ্লেম বন্ধ করে দিয়েছি। তারপর 1 কাপ গুঁড়ো দুধ দিচ্ছি। 10 টাকা দামের 6টা প্যাকেট কেটে নিয়েছি। এরপর একটা হ্যান্ড উইক্স দিয়ে গুঁড়ো দুধ খুব ভালোভাবে দুধের সাথে মিশিয়ে নিতে হবে। গ্যাসের ফ্লেম বাড়িয়ে দেবেন না, তাহলে দুধের মধ্যে কিন্তু দলা পাকিয়ে যাবে। তার জন্য গ্যাসের ফ্লেমটাকে অবশ্যই অফ করে তারপর মেশাবেন। শুধু লিকুইড দুধ দিয়ে করতে গেলে টাইমটা কিন্তু অনেক বেশি লেগে যাবে, সেই কারণেই গুঁড়ো দুধ দেবেন, দেখবেন তাড়াতাড়ি হবে। এখানে দেখুন খুব ভালোভাবে মিশিয়ে নেওয়া হয়ে গেছে। গ্যাসের ফ্লেম অন করে দিয়েছি। এরপর মিডিয়াম আঁচে রেখে দুধটাকে আমরা একদম শুকিয়ে একটা ডোয়ের আকারে তৈরি করে নেব।
এই মিষ্টি যাকেই একবার তৈরি করে খাওয়াবেন একটাতে মনই ভরবে না, আর জিজ্ঞাসা করতে বাধ্য হবে মিষ্টিগুলো আপনারা কিভাবে তৈরি করেছেন। এখানে দেখুন দুধ কিন্তু অনেকটাই শুকিয়ে এসেছে। দুধ যখন এরকম গাঢ় হয়ে যাবে তখন এর মধ্যে চিনির পাউডার দিয়ে দিতে হবে। এখানে আমি 4 চামচ পরিমাণে দিলাম। এমনিতেই মিল্ক পাউডার খুব মিষ্টি হয়, তার জন্য মিষ্টিটা আপনাদের আন্দাজ মতো দেবেন। অনেকেই আছেন একটু কম পছন্দ করেন, আবার অনেকে আছেন বেশি পছন্দ করেন, সেই জন্য নিজেদের আন্দাজ মতো দেবেন। চিনির গুঁড়ো মেশানোর পর দেখুন আরেকটু কিন্তু জল ছেড়ে দিয়েছে। আর আপনারা চাইলে দানা চিনি দিয়েও তৈরি করতে পারেন। আস্তে আস্তে দেখুন ডোয়ের আকারে এসে যাচ্ছে। বন্ধুরা, আজকের রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি দাবিয়ে দেবেন, সবার সাথে শেয়ার করবেন, একটা লাইক করতে ভুলবেন না কিন্তু। আমার সকল বন্ধুদেরকে জানাই দুর্গাপুজোর আন্তরিক শুভেচ্ছা। সকলে ভালো থাকবেন আর খুব এনজয় করুন। দেখুন কত সুন্দর ডো তৈরি করা হয়ে গেছে। গ্যাসের ফ্লেম বন্ধ করে দিয়েছি আর কয়েক সেকেন্ড এরকম একটু নাড়িয়ে নিতে হবে, তাহলে হালকা একটু ঠান্ডা হয়ে যাবে, মানে গরম ভাবটা একটু কাটবে। তারপর একটা থালার মধ্যে নাবিয়ে নিতে হবে। আর থালার মধ্যে নাবানোর আগে অল্প করে একটু ঘি লাগিয়ে নেবেন। আর একদম গরম অবস্থাতে বানাতে যাবেন না, একটু ঠান্ডা করে নেবেন। তার জন্য আমি স্প্যাচুলা দিয়ে দেখুন উল্টে পাল্টে ঠান্ডা করে নিচ্ছি। এই মিষ্টি তৈরি করে আপনারা দুর্গাপুজোর সময় বা যে কোনো পুজোতেও কিন্তু ঠাকুরের সামনে দিতে পারবেন ভোগ হিসাবে। এখানে আমি একটু হাত দিয়ে মেখে নিয়েছি। এরপর পাতিলেবুর সাইজের মতো করে একটু বড় বড় লেচি করে নিতে হবে। আর হাতের মধ্যে নিয়ে খুব ভালোভাবে মেখে নেবেন, মানে চেপে চেপে এইভাবে মেখে নিতে হবে। এতে করে একদম সফট হয়ে যাবে আর প্রদীপগুলো দেখবেন খুব সুন্দর তৈরি হবে, ফাটবে না। তারপর আমরা প্রদীপ তৈরি করে নেব। এইভাবে প্রদীপ তৈরি করা কিন্তু ভীষণ সহজ। আমরা ছোটোবেলায় সকলেই কিন্তু মাটি দিয়ে প্রদীপ তৈরি করেছি কালী পুজোর সময়। কারা কারা মাটির প্রদীপ তৈরি করে কালী পুজোর সময় জ্বালিয়েছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন বন্ধুরা। এখানে দেখুন একটা প্রদীপ তৈরি করা হয়ে গেছে। আর এগুলো কিন্তু একটুও ফাটবে না বা ভেঙেও যাবে না। আমি আরও একটা প্রদীপ তৈরি করে দেখিয়ে দেব। আর আপনাদেরকে একটা কথা বলে দিচ্ছি, দুধের যে আমরা ডো তৈরি করেছি সেটা কিন্তু ঢেকে রাখতে হবে। তার জন্যই আমি থালা দিয়ে ঢেকে রেখেছি। আরও একটা তৈরি করে দেখিয়ে দিচ্ছি। আপনারা কে কোথা থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন, তাহলে আমিও বুঝতে পারবো আমার বন্ধুরা কোথা থেকে দেখছেন। আপনারা সকলেই এত সুন্দর সুন্দর কমেন্ট করেন, আপনাদের কমেন্টগুলো পড়তে আমার ভীষণ ভালো লাগে। এখানে দেখুন আরও একটা প্রদীপ তৈরি করা হয়ে গেছে।
এই প্রদীপগুলো যখন তৈরি করে রাখবেন, আধা ঘন্টা পর দেখবেন একটু শক্ত হয়ে গেছে আর প্রদীপটা অনেকটা গুজিয়ার মতো লাগবে। খেতে কিন্তু বন্ধুরা দুর্দান্ত হয়। চিনিটা কেন আরও কম দিতে বলেছি, আমরা যে গুড়ের রস তৈরি করেছি সেটাও তো দিতে হবে তেলের বদলে, তার জন্যেই কিন্তু চিনিটা অবশ্যই কম দেবেন। দেখুন কত সুন্দরভাবে আর কত সহজভাবে আপনাদেরকে তৈরি করে দেখালাম। এইভাবেই বাকিগুলো তৈরি করে নেব। আর এই প্রদীপের মধ্যে যে পলতে দিতে হবে তার জন্য কিছুটা দুধের ডো রেখে দিয়েছিলাম, এর থেকে অল্প অল্প করে নিয়ে সলতে বা পলতে যেটাই আপনারা বলেন না কেন তৈরি করে নিতে হবে। দেখুন হাতের তালুর মধ্যে নিয়ে একটা ডলার দিলেই কিন্তু তৈরি হয়ে যাবে। না তো খুব বেশি মোটা হবে না খুব বেশি সরু, একদম সহজেই হয়ে যায়। আর অল্প অল্প করে নেবেন। যতগুলো প্রদীপ আমরা তৈরি করব ঠিক ততগুলোই কিন্তু এই পলতে বা সলতেগুলো তৈরি করে নিতে হবে। অনেকগুলোই তৈরি করে নিয়েছি। এরপর আমরা প্রদীপগুলো সাজিয়ে নেব। একটা একটা করে সুন্দর করে সাজিয়ে নিতে হবে। নতুন বন্ধুরা যারা এখনও পর্যন্ত একটা কমেন্ট বা লাইক করেননি অবশ্যই করে দেবেন। আপনাদের একটা লাইক আর কমেন্ট আমাকে অনেক দূর এগিয়ে যেতে সাহায্য করবে। এখানে দেখুন বন্ধুরা, 7টা প্রদীপ দিয়ে আমি সাজিয়ে নিয়েছি। এখন এর মধ্যে আমরা দিয়ে দেব পলতেগুলো। সবকটাই তৈরি করা হয়ে গেছে, একটা একটা করে প্রদীপের মধ্যে বসিয়ে দিতে হবে। এই প্রদীপগুলো যখন আমি তৈরি করছিলাম এত ভালো লাগছিল, মনে হচ্ছিল বানাতেই থাকি। আর আমার শাশুড়ি মা দেখে তো অবাক হয়ে গেছেন, বলছেন এত সুন্দরভাবে তুমি কি করে করলে। আপনারা চাইলে প্রদীপের সলতেটাকে একটু ধরে ঘুরিয়েও দিতে পারেন। দেখুন সবকটার মধ্যেই বসানো হয়ে গেল। 10 টাকা দামের প্যাকেটের গুঁড়ো দুধ দিয়ে যে এত সুন্দর প্রদীপ তৈরি করা যায়, না তো এর আগে আপনারা কখনো দেখেছেন না বানিয়েছেন। আর এই প্রদীপগুলো বাজারে তো কিনতে পাওয়াই যাবে না। এখন আমরা প্রদীপের মধ্যে তেল দেব, মানে গুড়ের রস দিয়ে দেব। আর দেখতেই পাচ্ছেন কালারটা কতটা সুন্দর হয়েছে। আর গুড়ের রসটা দেওয়ার আগে কিন্তু অবশ্যই ছেঁকে নিতে হবে। এখন আমরা 1 চামচ করে দিয়ে দেব প্রদীপটা পুরো ভরে ভরে। রসটা দেবার পর পুরো লুকটাই চেঞ্জ হয়ে গেছে না? কার কার ভালো লেগেছে এটা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন।
গুড়ের রসটা ভালোভাবে ঠান্ডা হবার পর তবেই কিন্তু প্রদীপের মধ্যে দিচ্ছি। দেখুন সব কটা প্রদীপের মধ্যে দেওয়া হয়ে গেছে। এইভাবে প্রদীপগুলো প্লেটের মধ্যে সাজিয়ে নিয়ে ঠাকুরের সামনে ভোগ লাগালে প্রত্যেকেই অবাক হয়ে যাবে। 6 প্যাকেট গুঁড়ো দুধ দিয়ে 8খানা প্রদীপ তৈরি করে নিয়েছি। তাহলে আর দেরি না করে ঝটপট বানিয়ে ফেলুন আর বাড়ির সকলকেই চমকে দিন।
আজকের ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। এতক্ষণ ধৈর্য ধরে ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। Thank you.